এই কাঠফাটা গরমে সবচেয়ে বেশি দরকার sunscreen ক্রিম। তো আজকে আপনাদের জন্য আমি কিছু সুন্দর ভালো মানের sunscreen ক্রিম নিয়ে আসছি। এখানে আমি কিছু কোরিয়ান ব্র্যান্ডেরও রেখেছি, কিছু নিয়ে নেবেন। সাথে ছিলেন ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপা?
জি, কিভাবে আসবে?
আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, মায়ের দোয়া অনলাইন শপ, 86 নং দোকান, দ্বিতীয় তলা।
ঠিক আছে, আর আপনারা কিন্তু অনলাইনেও কিনতে পারবেন। ভিডিওর নিচে আপনারা ঠিক এই জায়গাটার মধ্যে কিন্তু নাম্বারটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, সো আমি একটা একটা করে কালেকশন আপনাদেরকে দেখাই। তো আমি ফার্স্টে আমরা ইউভি থেকে শুরু করি, তাই না?
জি,
ইউভিটা তো সবাই চিনেন, ছোট্ট একটা টুনিটেক, এটা কিন্তু মানে সবাই ইউজ করতে পারে, মানে কলেজ ইউনিভার্সিটি বা স্টুডেন্টরা সবাই ব্যবহার করতে পারবে। প্রাইস কেমন থাকবে?
এগুলো আমরা দোকানে এমনি 450 টাকা রাখি, কিন্তু সবাই আপনার ভিডিও দেখে কেউ যদি নক দেয় তাদের জন্য আমরা রাখবো 380 টাকা করে।
ঠিক আছে, মাত্র 380 টাকা হলেই কিন্তু আপনি এটা নিয়ে নিতে পারবেন। এরপরে কি আছে ভাইয়া?
এরপরে আছে জাপান সাকুরা,
আচ্ছা, জাপান সাকুরাও কিন্তু অনেক ভালো, আর বাংলাদেশের ওয়েদারে কিন্তু এখন 50 প্লাসই লাগে। হ্যাঁ, সবচেয়ে ভালো চলে হচ্ছে এটা এবং খুবই কাজে দেয়।
সবচেয়ে ভালো চলে এটা।
এটা কত করে?
এটা রাখবো 550 টাকা আপু, অরিজিনালটা।
550 টাকা। ওকে, নেক্সট ওয়ান আমি আরেকটা দেখাচ্ছি, এটা সফট ফিনিশ, সবাই চিনে। সফট ফিনিশ এই মিশাটা যেটা চিনে না এমন কেউ মনে হয় আর না। এটা কোরিয়ান ব্র্যান্ডের একটা জিনিস এবং এটা অনেক বেশি ভাইরাল, কোরিয়ার একটা। এটার প্রাইসটা আজকে কত রাখবেন? টাকা। এটা কিন্তু দেখেন নর্মালি দেখেন দোকানের প্রাইস 1500 আরো বেশি, মানে 1600-র কাছাকাছি, বাট আপনাদের জন্য 1450 টাকা। এরপর দেখাবো সিক্রেট টোন আপ। হ্যাঁ, সিক্রেট টোন আপের মধ্যে আছে যেটা আপনাকে একটা নর্মালিতে মেকআপ লুক দিবে, যেটা আমি রেগুলার বেজে ইউজ করি।
সিক্রেট টোনার,
এটা এত সুন্দর একটা হোয়াইট কাস্ট দেয়, মানে স্কিনে মনে হয় না যে এক্সট্রা এক্সট্রা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এটার প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
এটা 480 টাকা আপু, 480 টাকা,
480 টাকা। কিন্তু আপনার একটু দোকান প্রাইসটা দেখাই, দোকান প্রাইস কিন্তু 575, এটা আপনাদের জন্য, ঠিক আছে। এবার কোরিয়ান আরেকটা দেখাবো, এটাও কিন্তু খুবই ভাইরাল, সিন্ডারেলার, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল, 1685 টাকা দাম দোকানের।
খুবই ভালো মানের,
আপনি মানে কাস্টমারদের জন্য কত থাকছে, ভিউয়ার্সদের জন্য?
1580 টাকা আপু।
1580 টাকা। সবটার দাম, হ্যাঁ
কেউ যদি ভিডিও দেখেই করে তাদের জন্য 1580 টাকা রাখবো,
দেখেন সবটার দাম কমাই দিতেছে। আর এটা কিন্তু কোরিয়ানটা, এটা কিন্তু অথেন্টিক কোরিয়ানই আছে। তো টোনা তো দেখলামই, এবার ইন্টেন্সিভ ইউভিটা দেখি, সানব্লকার, এটা অনেক বেশি ভাইরাল, সবাই পছন্দ করে। আর এখানে কিন্তু দেখেন স্ক্যানার টিস্ক্যানার সব আছে, সো আপনারা চেক করে নিতে পারবেন। এটার দাম হচ্ছে 765 টাকা হচ্ছে দোকান প্রাইস, আর ভিউয়ার্সদের জন্য 680 টাকা।
680 টাকা।
সবগুলোর দাম কমাই দিতেছে। আর এটা হচ্ছে আপনার স্পট ট্রিটমেন্টের জন্য একটা সিরাম, যেটা খুবই ভালো কাজ করে অ্যাকনির জন্য। আচ্ছা, এটা কেন দেখাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের একটা প্রোডাক্ট, কিন্তু খুবই ভাইরাল, স্কিনও খুবই ভাইরাল হয়েছে।
স্কিনও খুবই ভালো।
আপনাদের যাদের স্কিন প্রবলেম, মানে স্কিনে যাদের অ্যাকনি আছে বা দাগ আছে অনেক ধরনের, দেখা যায় গরম গোটাদেরও কিন্তু দাগ হয়ে যায়, ঘামাচিও দাগ হয়, তাদের জন্য ভালো। মাত্র 490 টাকা প্রাইস এখানে দেয়া আছে। ভাইয়া প্রাইসটা কেটে থাকবে এটার?
কেউ ভিডিও দেখে এই করলে তাদের জন্য 20 টাকা ডিসকাউন্ট করবে।
কিছুটা ডিসকাউন্ট আছে, কারণ এটার কি ব্যাপারটা যে বাংলাদেশি প্রোডাক্ট তো যে লেখাই আছে মেড ইন বাংলাদেশ, এটা আসলে যা লেখা থাকে তাই দিতে হয়।
হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট করবে,
তারপর আপনাদের জন্য একটু অনার করে দিবে যে আপনারা একটা সম্মানের বিষয় থাকে সেই সম্মানী হিসেবে।
একটু অনার করে দেবো আমি।
সো চলে আসবেন ভাইয়াদের দোকানটাতে। ভাইয়া অ্যাড্রেসটা আরেকবার বলে দিই।
আমাদের দোকানে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, মায়ের দোয়া অনলাইন শপ, 86 নাম্বার দোকান।
ঠিক আছে, তো চলে আসবেন। আর এখানে ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিনতে কিন্তু এই নাম্বারগুলোতেই কল করতে হবে। সবাই ভালো থাকবেন।
আমাদের সব প্রোডাক্টই আছে, আপনাদের যা লাগে অনলাইনে যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের নক করবেন, আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
মানে এত পরিমাণ প্রোডাক্ট আছে, আমরা আসলে সেই হিসাবে কিছুই দেখাই না। এখানে যে নাইট ক্রিম থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই কিন্তু ভাইয়াদের দোকানে আছে।
পুরো দোকানটা দেখা দেন।
সো এখানে আপনার মানে নাইট ক্রিম যেরকম পাবেন, কসমেটিক্স প্রোডাক্ট পাবেন, আমি যদি বলি সিটি গোল্ডের টাইপের যে এই ধরনের গোল্ড টাইপ প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো পাচ্ছেন অনেক হিউজ পরিমাণ। বেবি কালেকশন, একদম বেবিদের জন্য আলাদা করে একটা স্টোরেজ করা আছে, এভরিথিং পাবেন। আর ভাইয়াদের আরেকটা শপ হচ্ছে আমাদের মায়ের দোয়া, এখানে কিন্তু ম্যাচিং করা, যেটা হচ্ছে ব্রা কালেকশন, আমি সেখান থেকেও ভিডিও করেছি, দেখে নেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।